বদলের যুগে খাবারেরও পরিবর্তন হয়েছে। আর আধুনিক যুগে
কেমন দাম আছে দাদা এটার? কেমন কি দাম আছে কাকু? কত থেকে কি স্টার্ট আছে তাও? একদম কম,
পঁচিশ টাকা থেকে স্টার্ট দু হাজার টাকা পর্যন্ত।
পঁচিশ টাকা থেকে দু হাজার টাকা। বাহ, কেমন থেকে দাম স্টার্ট আছে তাও?
একশো টাকা।
একশো টাকা। বাহ, একশো টাকা থেকে শুরু আছে। কেমন থেকে জুতো স্টার্ট আছে, কত দাম থেকে তাও?
জুতো স্টার্ট জুতো স্টার্ট তিনশো টাকা করে ওরে এই তো।
হয়।
না, এইগুলো সাইজ কত বড় হয়?
এগুলো তিরিশ বছর মাছ, এটা এত বড় হয়।
তিরিশ বছর।
এটা টার্টেল, ওগুলো টর্টয়।
আর বিভিন্ন রকমের ফুল, এখানে তোমরা ফুলদানিগুলো কত সুন্দর সুন্দর দেখতে, কালারফুল, শীতকাল, দারুণ, আউটস্ট্যান্ডিং। তোমরা এই দোকানে আসো, এখানটাতে এসে তোমরা পরে বিয়ে বাড়ি যাওয়ার জন্য আদর্শ বলে আমার মনে হয়। এখানে টিভিটা আছে, হ্যালো করে দাও। রাইডগুলোর বিভিন্ন রকম এক্সপ্লোর করতে পারো। আর এই অ্যাভেলেবেল নয়, রাইডটা আছে মতন। এটা তো ভ্যাকিউম দিয়ে পরিষ্কার করা লাগলে সেটা হচ্ছে গোল্ডেন কালারের চামচগুলো, ঘরে চাটনি, ওফ কি সমস্ত রকমের জিনিস পাওয়া যাচ্ছে। আরো কিউট কিউট দেখতে। টিকিট প্রাইসটা অনেকটাই। এখানে ঘোড়া। ভাই বলে দাও। শুভ সন্ধ্যা, এখন আছি মেমারি উৎসবে, যাবো এখন ভেতরে প্রবেশ করব। লাস্ট দিনের আগের দিন, তো এখানে আমরা প্রবেশ করব। যাচ্ছি আমরা তিন বন্ধু মিলে, আমি আছি, প্রেমদা আছে, সাথে রাহুল আছে, আমরা তিনজনে একসাথে যাচ্ছি। তো কি কি দেখার আছে সেটাই আজ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে মেমারি কলেজ, মেমারি কলেজের পাশেই যে বড় মাঠ আছে সেই মাঠের মধ্যেই হচ্ছে অনুষ্ঠিত হচ্ছে এই বিশাল বড় মেলা। প্রবেশ করা যাক এখন ভেতরে। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের মেয়েদের সাজের জিনিস, লাইক তিরিশ টাকার বিভিন্ন রকমের জিনিস। আর এদিকে আছে কানের বিভিন্ন রকমের, যা দাম আছে সব কিছু তিরিশ টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যা যা গান বাজছে গানগুলো একদম মিনিংলেস, মানে এই গান না বাজালেই নয়, খুব বাজে গান চলছে। এখানে বিভিন্ন রকমের গোলাপের গাছ বিক্রি হচ্ছে, কালো গোলাপটা নেই তাই বিশেষ আমার দেখার কোনো ইচ্ছাও নেই। তবে তোমরা যারা গোলাপ পছন্দ করো তারা এখানে আসতে পারো এবং গোলাপ পছন্দ করে বাড়িতে নিয়ে যেতে পারো। দাম একটু বেশি, তবে আমার দামটা জিজ্ঞাসা করা হয়নি। মাছ ফেদার, কত সুন্দর সুন্দর মাছগুলো।
ডাইনোসর।
ফেদার টেদার হবে। এখানে আরো সব সব ছোট ছোট চিকলেট চিকলেট মাছ আছে, শামুক আছে। এটা অ্যাঞ্জেল, এইগুলো হচ্ছে অ্যাঞ্জেল। তবে এই দোকানটাতে আছে একটু মাছের গন্ধ, আমি মাছের গন্ধ সহ্য করতে পারি না। আর এখানে দামগুলো লেখাও আছে কেমন কি দাম আছে। এই যে গ্লো উইডো, এগুলো অ্যাঞ্জেল ট্যাঞ্জেল কোথায় নাম হতে পারে। খুব সুন্দর দেখতে। কচ্ছপ।
আরে কচ্ছপ না, এটা এটা হচ্ছে সেই পুরোনো যুগে সেই সেই ইয়ে থাকে না,
দাদা চুপ চুপ, দাদা চুপ, ভিডিও চুপ।
ডাইনোসর, ডাইনোসর এরে বলে ডাইনোসর।
বলছে এটা ডাইনোসর, প্রেমদা বলছে এটা ডাইনোসর।
ড্যাম ডাইনোসর।
এগুলোর কতদিন কি বাঁচে? ছশো টাকা পিস।
এটা পাঁচশো বছর বাঁচে এরা।
হ্যাঁ অনেকদিন বাঁচে যাবে, কিন্তু এর সাইজটা এইটুকুনি হয়।
জিজ্ঞেস করে এরা পাঁচশো বছর বাঁচে তোরা তাহলে।
এটা টার্টেল, টর্টয়েসরা পাঁচশো বছর কোনো কচ্ছপই বাঁচে না। টর্টয়েস যারা, তারা একটা হয় আপনার বার কোটা একটা টর্টয়েস বলা হয়, ওটা মোটামুটি আপনার সাড়ে তিনশো বছর বাঁচে, ওটা এত বড় হয়।
হ্যাঁ আচ্ছা, না এইগুলো সাইজ কত বড় হয়?
না, এগুলো তিরিশ বছর বাঁচে, এটা এত বড় হয়।
তিরিশ বছর।
এটা টার্টেল, ওগুলো টর্টয়েস।
আর তাহলে খাওয়া দাওয়া কি আছে?
টর্টয়েস শুধু ডাঙায় থাকে, আর টার্টেল ম্যাক্স সাইজ এত বড় হয়। টার্টেল ফ্রেশ ওয়াটার, জল ডাঙা দুটোই দিতে হয় উভচর।
এটা কি শুধু জলেতেই থাকে না ডাঙাতে?
আর আর এটা যেটা শুধু জলের মধ্যেই থাকে।
আর একই জিনিস, এটাকেও শুধু জলের মধ্যে রাখতে পারেন, কিন্তু রাখাটা কোনোটাই ঠিক নয়।
আর আর এর খাওয়া দাওয়া কি আছে?
খাওয়া দাওয়া আপাতত ফিশ ফুড, বড় হলে চিংড়ি মাছ, মানে ছোটো ছোটো চিংড়ি, এত বড় যখন সাইজ হয়ে যায় তখন থেকে চিংড়ি মাছ, মাংস, চুনো মাছ, মানে সব রকম মিট দিতে পারে।
আচ্ছা
কি দাম আছে এদের পিস?
ছোটো ছোটো এগুলো অস্ট্রেলিয়ান স্পিসিস, এটা রেড ইয়ার্ড স্লাইডার বলে।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে এগুলো কি মানে বাচ্চা কাচ্চা কেমন কি ডিম না
ডিম পাড়া অবশ্যই, যে কোনো টাইটেল ডিম পাড়ে, বাট এখানে আপনার এই ওয়েদারে ডিম হ্যাচ হয় না, তা ইনকিউবেটার ছাড়া আমাদের এখানকার ওয়েদারে ডিম হ্যাচ হয় না। ব্যাঙ্গালোরের মতো ওয়েদারে হ্যাচ হয়, মানে ডিমগুলো অটোমেটিক হ্যাচ হয়, বাট আমাদের এখানে হ্যাচ করতে পারবে না, ইনকিউবেটার দিতে
না এদের এমনি ওই ডিমটা কি মানে বছরে একবার কি মাসে?
বছরে একবার।
বছরে একবার। মানে কেমন, মানে কুকুরের যেমন ধরো সাত আটটা হয়, এর কেমন কি?
এদের এরা যখন ডিম পাড়ে মোটামুটি সব থেকে কম পাড়ে চারটে, আর সব থেকে বেশি পাড়ে হচ্ছে বারোটা তেরোটা অবধি।
আচ্ছা, বাহ খুব সুন্দর লাগলো এটা।
তারও বেশি হয়।
আমার একটা বন্ধুর বাড়িতে আছে, খুব সুন্দর দেখতে লাগে।
শুনি ঘরে পুষতে নেই এরকম কিছু।
না না।
রয়েছে এখানে জুতোর দোকান, বিভিন্ন রকমের জুতো। দেখাই তোমাদের একটা দোকানে ঢুকে, যার যেমন পছন্দ তোমরা এখানে দেখে নিবে। কেমন থেকে জুতো স্টার্ট আছে, কত দাম থেকে তাও?
জুতো স্টার্ট, জুতো স্টার্ট তিনশো টাকা করে ওরে, এই তো
আচ্ছা, মানে এগুলো যা আছে তিনশো নাকি না আরো সব রেট আলাদা আলাদা?
তিনশো আড়াইশো। না না, সব আলাদা সব আলাদা, তিনশো আড়াইশো একশো আশি দুশো সব দাম আছে।
যাই হোক, মেমারিতে যারা উৎসব মেলায় আসছো এই দোকানটা একবার ভিজিট করে যেতে পারো। তিনশো টাকা থেকে কমই নিও আর একটু যদি কেউ বলে। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এদিকে। ভাই তোরা তো বিবাহিত নয়, এই দোকানে কেন দাঁড়াচ্ছিস?
আর আমি
কত সুন্দর ফুলের দোকান, বাহ খুব সুন্দর সুন্দর ফুলগুলো,
আপনি তো চপ অনেক খেলেন, আপনার মুখে স্বাদ হয়ে উঠবে যদি আপনি সত্যিকারের ভালো
খুব সুন্দর, আউটস্ট্যান্ডিং সমস্ত ফুলগুলো। কেমন কি দাম আছে কাকু? কত থেকে কি স্টার্ট আছে তাও? একদম কম,
পঁচিশ টাকা থেকে স্টার্ট দু হাজার টাকা পর্যন্ত।
পঁচিশ টাকা থেকে দু হাজার টাকা, বাহ। তো যারা ভাবছো যে নেবে অবশ্যই তোমরা Memari Utsab মেলায় চলে আসো। বিভিন্ন রকমের ফুল এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে বিভিন্ন রকমের এই যে ফুলদানিগুলো কত সুন্দর সুন্দর দেখতে, কালারফুল। শীতকাল এইসব আর্টিফিশিয়াল ফুলগুলোকেই এসে তোমরা নিয়ে যেতে পারো। এগুলো জলের ওপরে জাস্ট বসিয়ে দেয়, খুব সুন্দর লাগে দেখতে। অর্কিড ফর্কিড সব কিছু আছে, কত সুন্দর, দারুণ, আলাদাই একটা জগৎ মনে হয়। এগুলো সব হ্যাঙ্গিং, এগুলো বাড়িতে সব তোমরা ঝুলিয়ে রাখতে পারো, ব্যালকনিতে ঝুলিয়ে রাখতে পারো। এই হচ্ছে ফুলের দোকান। এবার বেরিয়ে যাই আমরা এখান থেকে।
কাশ্মীরি
এবার এই ফুলের দোকানের পাশেই রয়েছে বিভিন্ন রকমের শীতের পোশাক।
সৌম্যদীপ শুভদীপের
খুব সুন্দর সুন্দর এখানে সোয়েটার পাওয়া যাচ্ছে, দেখো,
খেয়ে মজা, খাইয়ে মজা, এ স্বাদের ভাগ হবে না।
আউটস্ট্যান্ডিং।
তাই মেলায় যারা বলি, ও দাদু ও দিদিমা, মনে শান্তি পেতে চান, সেই প্রাচীন খাবার পাঁশকুড়ার চপকে প্রশান্ত ভাইয়ের দোকানে।
কেমন থেকে দাম স্টার্ট আছে তাও? একশো টাকা। একশো টাকা, বাহ, একশো টাকা থেকে শুরু আছে। তোমরা এই দোকানে আসো, একবার দেখো কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
প্রশান্ত মাঝির অদ্বিতীয় প্রতিষ্ঠান সৌম্যদীপ শুভদীপের পাঁশকুড়ার চপের দোকানে ভাজা হচ্ছে আপনার চোখের সামনে তেলে ভাজা, টাটকা তাজা ভাজা।
এখানে সোয়েটারের দোকান, অবশ্যই আসো, একবার এক্সপ্লোর করে যাও।
খান এবার বেলায় খাবার রাজা প্রশান্ত মাঝি ভাইয়ের সৌম্যদীপ শুভদীপের পাঁশকুড়া।
রয়েছে এখানে বিভিন্ন রকমের সফট টয়, কত সুন্দর সুন্দর দেখতে, দেখো সব সফট, কিউট কিউট দেখতে।
এই দুরন্ত ঘূর্ণি
এখানটাতে এসে তোমরা অবশ্যই একবার করে দেখে যাও, কত সুন্দর সুন্দর জিনিস, সফট টয়, কি কিউট কিউট সব দেখতে।
এই দুনিয়া ঘুরে ছন্দে ছন্দে কত রং বদলায়, ঠিক রং বদলের যুগে খাবারেরও পরিবর্তন ঘটেছে।
সাবাস।
আর আধুনিক যুগে আলট্রা মডার্ন পাঁশকুড়ার চপ যদি খেতে চান,
কেমন দাম আছে দাদা এটার? কেমন দাম? পঁয়তাল্লিশশো, ফর্টি ফাইভ, পঁয়ত্রিশশো, থার্টি ফাইভ হান্ড্রেড।
একবার খেয়ে দেখুন না, আপনার মন ভরে যাবে। আপনি খান, বাড়ির জন্য নিয়ে যান বিভিন্ন আইটেমের অত্যাধুনিক পাঁশকুড়ার চপ, ছত্রিশ রকমের মশলা, আট রকমের নুন, তাই
দারুণ দারুণ, আউটস্ট্যান্ডিং লাগছে। তো অনেক বড় বড় সফট টয় গুলো আছে, দামগুলো বেশ হাই লাগলো, খুব একটা কম তো লাগলো না। ভালো সুন্দর সুন্দর দেখতে,
হেলদি।
সুন্দর জ্যাকেট পাওয়া যাচ্ছে। শীতকালে পরে বিয়ে বাড়ি যাওয়ার জন্য আদর্শ বলে আমার মনে হয়। একজনা পরে আছে, সে মডেলিং আর কি, বেশ ভালো লাগে। ছেলে মেয়ে সব দুজনেই পড়তে পারবে, ইউনিসেক্স,
আর গরমা গরম আপনার হাতে।
ছেলে মেয়ে সবাই পড়তে পারবে সেই রকম জিনিস।
আপনার চোখের সামনে ভাজা হচ্ছে খাঁটি তেলে ভাজা, স্বাস্থ্যসম্মত উপায়ে প্রস্তুত অদ্বিতীয় এই খাবার।
কেমন দাম থেকে শুরু আছে? Eight fifty.
সৌম্যদীপ এবং শুভদীপের পাঁশকুড়ার চপ এবার মেলার বাজারে ঝড় তুলেছে।
এইগুলো বোধহয় ইউনিসেক্স, ছেলে মেয়ে দুটোই পড়তে পারবে তো বোধহয়, ছেলে মেয়ে দুটোই পড়তে পারবে তো।
বাজারে ঝড় তুলেছে,
লেডিস ফ্রন্টে আছে, ফ্রন্টে।
এইগুলো জেন্টসের নাকি?
পাঁশকুড়ার চপ।
পাঁশকুড়ার চপ খেয়ে যদি মন ভরাতে চান তাহলে আর কোথাও নয়।
সুন্দর। চলে আসলাম এবার আমরা খাবার দিকটাতে। এখানে আবার শুধু খাবারের দোকান আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের ফুচকার দোকান, এই যে রেস্টুরেন্ট সুখহরি রেস্টুরেন্ট, ফুচকার দোকান রয়েছে, আইসক্রিমের দোকান, এছাড়া রয়েছে বিভিন্ন রকমের কি বলবো কফি, চা, আরও এসব বিভিন্ন রকমের দোকান আছে, পকোড়া, আইসক্রিম, ও কি দারুণ দারুণ সব দোকান। যাই হোক, সব বন্ধুরা তো এসছি, কিছু তো একটা খেতে হবে, কিছু একটু খাবার দাবার খেতে হবে, ঘুরতে হবে, এই জন্যই আসা। ঠান্ডাতে কি সুন্দর সুন্দর। কত করে প্লেট? তিরিশ টাকা প্লেট। এখানে টিভিটা আছে, এখানে বিভিন্ন রকমের নাম্বারিং করে খেলার ব্যাপার আছে। হ্যালো করে দাও। এখানটাতে কিছু একটা বোধহয় গেমিং এর কোনো অ্যাকশন আছে, তো এই যে এখানটার মধ্যে গোল করে কিছু ফেলতে হবে, তাহলে হয়তো টাকাটাও পেতে পারো বা কিছু পেতে পারো, আগে থেকে হয়তো বলে দিতে হবে। আর তার সাথেই রয়েছে এখানটাতে পাশে একটা এই যে বোতল, এই যে গ্লাসগুলো আছে, এগুলোকে ফেললে বলটা দিয়ে, বড় ফুটবলটা দিয়ে ফেললে কিন্তু একটা বিশাল প্রাইজ আছে।
পালে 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 পালে।
কি প্রাইজ আছে জানি না, তবে বলটা হচ্ছে একটাই চান্স আছে দশ টাকা তোমাদের রেট, দশ টাকা দিয়ে যদি তিনটেই ফেলে দিতে পারো তাহলে প্রাইজ আছে। আর এইদিকে হচ্ছে এই বালিশগুলো, সব যেই টয়গুলো আছে, এটা কবার ট্রাই হবে? একবারই।
একবারই ট্রাই নাকি কাকা? আরে কত করে আছে এটা টিকিট?
খাওয়া দাওয়ার জায়গা পেরিয়ে এবার আসলাম দোলনার দিকে। এখানে কত রকমের রাইড আছে শুধু দেখো, রাইডগুলোর বিভিন্ন রকমের কিন্তু চার্জেস আছে। এইটা একটা আছে হচ্ছে বাচ্চাদের গাড়ি, এদিকটাতে আছে হেলিকপ্টার, কি সুন্দর, বাচ্চারা যারা পছন্দ করে তাদের কিন্তু খুব সুন্দর এখানটাতে চাপতে পারো, এক্সপ্লোর করতে পারো। আর এই দিকটাতে রয়েছে খুব সুন্দর কি বলবো, খুব সুন্দর বেলুন আছে, যার মধ্যে সবাই খুব সুন্দরভাবে চাপতে পারবে। এটা সবার জন্য অ্যাভেলেবেল নয়, এটা শুধু বাচ্চারা ইউজ করতে পারবে। কত সুন্দর এখানটাতে দেখতে পাওয়া যাচ্ছে হেলিকপ্টারগুলো। এখানটাতে রয়েছে ড্রাগনের যেই রাইডটা আছে, আর এদিকটাতে আছে খুব সুন্দর একটা নাগরদোলনা। যাবো আমরা সামনেটাতে।
ভাই আমার আইডি সার্চ করে নাও।
যাই হোক, নাম কি ভাই? সবাই বলছে যে হাই গাইস বলছে। যাই হোক, সবাই ভিডিওটা দেখো অবশ্যই তোমার থেকে। ঠিক আছে, বাই বলে দাও। কত সুন্দর সুন্দর আসবাবপত্রগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর এই এটা দেখতে, এটা একটা কিং বসে থাকার মতন। বাহ, এই বিছানাটা তো শুলে দারুণ লাগবে। এটাকে আমি আরো কাছ থেকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর এটা পালিশ করা আছে আর কতটা সূক্ষ্ম কাজ। দারুণ দারুণ, কি সুন্দর লাগছে খাটগুলো দেখতে, সোফাটাও দারুণ দেখতে। এটা তো ভ্যাকিউম দিয়ে পরিষ্কার করা হয়, এটা দারুণ লাগছে।
করাবেন তার উপর ডিপেন্ড করে, বুঝলি তো? কতটা এক্সপ্লেন করতে হবে, কমন ভিডিও কত লেন্থ হবে, এবার ব্যাপার আছে।
সেটাই। যাই হোক, বিভিন্ন রকমের দোকান রয়েছে, শুধু মেয়েদের দোকান, শুধু মেয়েদের দোকান, যেখানেই যাবে শুধু মেয়েদের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। মানে বলবো আর শুধু কানের, নাকের, ইচ অ্যান্ড এভরিথিং। এখানে কত টোটোর দোকান আছে, যারা টোটো পছন্দ করছো বা ভাবছো যে নেবে নেবে, এখান থেকে অ্যাটলিস্ট তোমরা দামটা জেনে আসতে পারো, জেনে নিতে পারো দামটা কত কি হতে পারে, কেমন কি দাম। সুন্দর। এখানে বিভিন্ন রকমের জিনিস আছে, কুড়ি টাকা দাম। হ্যাঁ ভালো লাগছে, এটাই ভালো লাগছে, নতুনত্ব লাগছে জিনিসটা।
এটাই থাক।
যাই হোক, এখানে আরো সব জিনিস আছে। সবচেয়ে যেটা কমন মানে আনকমন লাগলো সেটা হচ্ছে গোল্ডেন কালারের চামচগুলো, খুব সুন্দর। এই চামচগুলো বেশ ভালো লাগছিল, এই ছুরিগুলো ভালো লাগছিল, কিন্তু দামটাও কমই আছে, কিন্তু বাড়িতে মা বললো আছে। থাক, অনেক কিছুই তো নেওয়া হলো, এবার বেরিয়ে যাই এখান থেকে। হরেক মাল কুড়ি টাকা। চাটনি, ওফ কি দারুণ দারুণ জিনিসগুলো। এই জাতীয় জিনিসগুলো আমার দিদি খুব পছন্দ করে, তবে আমার বিশেষ ভালো লাগে না, এগুলো খুব একটা ডাইজেস্ট হয় না আমার। শীতের সমস্ত রকমের জিনিস পাওয়া যাচ্ছে। আর একটু সামনে যাই, কাঠের কত সুন্দর সুন্দর চামচ পাওয়া যাচ্ছে, দেখো কাঠের জিনিস, সব কাঠের, ছোট্ট ছোট্ট কিউট কিউট দেখতে,
সমস্ত প্রচার পরিকল্পনা এবং গ্রন্থনায় লীলা অডিও।
সুন্দর লাগছে। ইচ্ছা ছিল চাপার, কিন্তু টিকিট প্রাইসটা অনেকটা বেশি বলছে,
না তো তোকে
টিকিট প্রাইসটা অনেকটাই বলছে।
এ ডিসকাউন্ট দেয়নি, ভিডিও করো তো জায়গা ভালো না, কেউ আবার বলবে ফরেনার বলে কেলিয়ে দেয়।
চাপবি নাকি ভাই এটাই?
এ ফ্রিতে ফাঁকা ঘোরাচ্ছে তো চাপা আমাদের।
তাহলে এটাতে আমরা চাপতেই পারি। কত করে টিকিট? ছেড়ে দে, ষাট টাকার বিরিয়ানি, কুড়ি টাকা দিলে এক্সট্রা ফুল প্লেট বিরিয়ানি পেয়ে যাবে।
হ্যাঁ কাজী বিরিয়ানি।
হাজি বিরিয়ানি। এখান থেকে চলে যাওয়াটাই বেটার আমার মনে হয়। সামনে বিশাল বড় নাগরদোলা ঘুরছে, সামনে যাওয়া যাক। এই সাবাস, ওই সাইডটাতে লাইটগুলো সব দেওয়া আছে, ওইদিকে এখানে ঘোড়া আছে, এখানে ঘোড়া, আলাদাই লাগছে। আর এটা কেমন ঘোরাচ্ছে, যখনই কাছে আসি বন্ধ করে দেয়। আর রয়েছে এখানটাতে খুব সুন্দর একটা অন্য দোলনা, এটা জাস্ট উপরে ওঠে নামে, আপ ডাউন করে। কত সুন্দর সুন্দর শীতকালে পিঠে বিক্রি হচ্ছে, দামগুলো লেখা আছে। আমার বন্ধুরা কিছু নেবে,
বললি ওটা বললি
কাকা তিন প্লেট দাও তো এটা।
সুন্দর লাগছে দেখতে।
ওই ওইটা ওটা
আবার পিঠা
I am not interested.
খাবি না? এই তাহলে দুটো দাও।
মেলা দেখার পরেই চলে এসেছি আমরা। খুব সুন্দর জিলিপি, মালপোয়া আছে, গজা আছে, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে। তোমরা যেটা খাবে বলবে, তোমরা নিয়ে নিও। এটা আমারটা। এখন ঘড়িতে বাজে এগারোটা, লাস্ট ট্রেনেই নামলাম আমরা, মোটামুটি এগারোটা বাইশের ট্রেন। তো মেমারিতে সেটা সাড়ে দশটায় ছাড়লো ট্রেনটা। তো এখানে মোটামুটি আমরা চলে আসলাম দশটা চল্লিশের মধ্যেই। তো সেখান থেকে এগারোটা অবধি আমরা একটু স্টেশনে আড্ডা মারছিলাম রাহুল আর আমি। তো শেষে ও বললো, Rohit আমাকে একটু এগিয়ে দিবি চল, তো ওকে একটু এগিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো মেমারি কলেজে মেমারি উৎসবটা? যদি তোমাদের এই ভিডিওটা টোটালটা টোটাল এক্সপ্লোরিংটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও এরকম সুন্দর সুন্দর এক্সপ্লোরিং জিনিস তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।